এপ্রিলের এক তারিখে আমরা কাটরা এসে পৌঁছাই বিকেল চারটে নাগাদ। তারপরে এসে স্নান টান সেরে একটু রেস্ট করছিলাম। তারপরে কেননা পরের দিন আমাদের বৈষ্ণবদেবী যাওয়ার কথা ছিল দু তারিখে। তো এখন মানে বৈষ্ণবদেবী যাওয়ার আগে আধার কার্ড নিয়ে আসতে হয়, এখানে রেজিস্ট্রেশন করানো হয়। তো আমরা তখন রাত্রির সাতটা, ছটা, সাড়ে ছটা কি সাতটা হবে, আমার ঠিক পারফেক্ট টাইমটা খেয়াল নেই। তো আমরা সেই অফিসেই গেছি রেজিস্ট্রেশন করার জন্য। তো সেখানে যখন রেজিস্ট্রেশন করা হয়, গলায় যে কার্ড পরতে হয় সেটা দেয়, আবার সেটা আবার ফেরত দিয়ে আসতে হয়। যখন আমরা নেবে আসবো ঠিক লোক দাঁড়িয়ে থাকে, সেইটা আবার নিয়েও নেবে। তো যাই হোক, আমাদের রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এবার আমরা যাই, যেই দাদার সঙ্গে গেছিলাম তার সঙ্গে একটু গল্প করছিলাম। আর এই সময় যেহেতু নবরাত্রি চলছে, তো এখানে দুর্গা পুজো হচ্ছে কাটরাতে। তারপর আমরা কাটরা বাজারের মধ্যে দিয়ে, মার্কেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো আমাদের মধ্যে অনেকেই, আমরা তো অনেকেই মিলে কাশ্মীরে গেছিলাম, তো অনেকেই দেখছি আমরা যখন হোটেলে গিয়ে পৌঁছাই অনেকেই কিন্তু সেই রাত্রিরেই বেরিয়ে গেছিলো। কিন্তু আমরা সেই রাত্রিরে আর বেরাইনি। আমরা সেই রাত্রিরে ডিনার করে আমরা প্রথমে ঠিক করেছিলাম যে রাত মানে ভোর চারটের সময় বেরাবো, কিন্তু আমরা যে যার সঙ্গে গেছিলাম তারাপদদা, সে বলল, তিনি বললেন যে তোরা তিনটের সময় বেরা। তো যথারীতি আমরা তাড়াতাড়ি করে ডিনার করে আমরা রাত্রি দুটোর সময়, মানে ভোর রাত্রি কী বলছি, ভোর যেটাই বলো, ভোর হোক বা মধ্যরাত্রি, দুপুর দুটোর সময়, রাত্রি দুটোর সময় উঠেছি, উঠে রেডি হয়ে গেছি। যে এখন দেখছো তোমরা, এখন কিন্তু এই আড়াইটে এরকম বাজে, আমি রেডি হয়ে গেছি। আমি আর ছেলে যে গলায় কাঠগুলো পরতে হয়েছে। তো আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি, তো আমরা রেডি হয়ে গেছি। আমরা ঠিক তিনটে পাঁচ দশে বেরিয়ে গেছি। তো আমরা মনে হয় আমরা সেই রাত্রে বেরালেই ভালো করতাম, কেন ঘুম তো হয়নি। তো এই যে তারপরে ওখানে যাওয়ার জন্য মাথায় ফেটটি বাঁধা, সবাই যা করছে হাতে লাঠি নেওয়া, আমরাও তাই করেছি। কিন্তু খুব ভালো লাগছিলো, কেননা সারা রাত্রি ধরে মানে লোকজন যাতায়াত করছে, যার যখন টাইমের সুবিধা সে তখন বেরিয়েছে। তো এই যে আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি, যারা যারা একসঙ্গে গেছিলাম সবাই একসঙ্গে বেরিয়েছি আমরা। দেখো লাঠিও নিয়ে নিয়েছি, মাথায় ফেটটিও বেঁধেছি, সবই করেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ এখন রাত্রি সাড়ে তিনটে বাজে, মানে রাত্রি বলছি সরি, ভোর সাড়ে তিনটে বাজে। তারপরে আমরা এক জায়গায় বসে যারা যারা আমরা অনেকে মিলে একসঙ্গে বেরিয়েছিলাম, সবাই মিলে চা খাওয়া হয়। যদিও আমি চা খাইনি, কিন্তু সবাই বসে চা খাচ্ছে, আমাদেরকে রেস্ট করা হয়ে গেল। তারপর আমরা আবার মানে আবার হাঁটা শুরু করি। কিন্তু এখান থেকে আবার যে যার মতো ছাড়াছাড়ি হয়ে গেছে, কেননা দলে অনেকের সঙ্গে বাচ্চা ছিল, যারা ছিল তাদের মধ্যে অনেকের সঙ্গে ছোট বাচ্চা ছিল, সুতরাং তারা তো আর রেস্ট না নিয়ে নিয়ে হাঁটতে পারবে না। আমরাও যা অনেক রেস্ট নিয়েছি, তবুও একটু কম টাইমে রেস্ট নিয়েছি, যাতে চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওখানে বৈষ্ণবদেবী মায়ের পুজো দিয়ে আবার বেরিয়ে আসতে পারি, কেন আমাদের আবার হোটেলে পৌঁছাতে হবে, পরের দিন আমাদের আবার বাড়ি ফিরে আসতে হবে। তো আমরা সেই জন্য রেস্ট করেছি, কিন্তু একটু কম টাইম রেস্ট করেছি।
প্রথমে তো সোয়েটার সব কিছুই পরে গেছিলাম, মাথায় ফেটটিও বেঁধেছিলাম সবাই যে যেরকম করছে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আর সোয়েটারও আর খুলে ফেলেছি, মাথায় ফেলে এত গরম লাগছে সবই খুলে ফেলেছি। মানে হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, এখন থেকে হাঁটা প্রচণ্ড কষ্ট। হ্যাঁ, ওখানে কিন্তু ঘোড়ায় যাওয়া যায়, কিন্তু যেহেতু আমি ঘোড়ায় উঠতে ভয় পাই, তো সেই জন্য আমার কাছে মনে হচ্ছে ঘোড়ার থেকে বাবা আমি হেঁটে যাবো, আমার কাছে সেটাই অনেক ভালো। তারপর আমি যেতে যেতে রাস্তায় কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, তো টুকটাক কিছু খাওয়া দাওয়া করেছি। তো আমরা এবার বৈষ্ণবদেবী মন্দিরে চলে এসেছি। মন্দিরের মধ্যেও কিন্তু অনেকক্ষণ টাইম লাগে পুজো দিতে, প্রায় আমাদের চার ঘন্টা টাইম লেগেছিলো। আর এখন যেহেতু নবরাত্রি চলছে, তো ভেতরটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি করেছি। তারপর যেহেতু ওখানে লকার নিতে লাগে, লকার নিয়ে তোমা তোমাদের মোবাইল, বেল্ট, তোমরা জানোই মন্দিরে ঢোকার আগে যেগুলো করতে লাগে সমস্ত কিছু জমা দিয়ে আসতে লাগে। তো আমার কাছে সেই সময় কোনো মোবাইল ছিল না, তো যতটা পেরেছি আমি ভিডিও করেছি। হ্যাঁ, মন্দিরে ঢোকার আগে আমরা যেহেতু ভোর তিনটের সময় বেরিয়েছি, তো যথারীতি তখন তো আর খাওয়া হয় না। তো আমরা যার সঙ্গে গেছিলাম সে বলেই দিয়েছিল, তোরা যখন মন্দিরে যাবি ঠিক তার আগেই ব্রেকফাস্ট করে দিবি, আর ওখানে প্রচুর দোকান রয়েছে। তো আমরাও সে যথারীতি ব্রেকফাস্ট করে নিয়েছি, যে ব্রেকফাস্ট করার জন্য বসে আছি, ব্রেকফাস্ট করা হয় করে নিয়েছি। তারপরে মন্দিরে পুজো টুজো করেছি। মানে আমরা তিনটে পাঁচ দশে বেরিয়েছি, আর আমরা বাড়িতে মানে হোটেলে গিয়ে পৌঁছেছি পাঁচটার সময়। কিন্তু আমরা এবার যারা বেশি রেস্ট নেবে তাদের আরও টাইম লাগবে। আমরা যেহেতু অতটা আসা ফেরার সময় তো কোনো রেস্টই নিইনি, কিছুটা ব্যাটারি গাড়িতে এসেছি, তারপর থেকে আমাদের কিন্তু পুরো হেঁটে আসতে হয়েছে। আমরা যেহেতু রেস্ট নিইনি বলে আমরা এতটা মানে এইটা অনেকটাই কম টাইম বলতে পারো, আমরা অনেকটা তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি। মন্দিরে তো খুবই ভিড় ছিল, আর মায়ের মা বৈষ্ণোদেবী মানে মায়ের দর্শন তো করা ভাগ্যের ব্যাপার, তো আমরা খুব ভালো দর্শন করেছি। তো ভিডিও
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও।